কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই,
পানি কেমন?
আজকে আইলাম প্রথম পানি দেখা।
পানি দেখছো?
হুম,
এই যে কি পরিমাণের পানি, ধীরে ধীরে
পানি বাড়লে আমরা বাসা তো যাইব গেল লাগিয়া দেখা তাইলাম।
পানি,
হুম, লেভেল হয়ে গেছে মোটামুটি।
অসাধারণ জায়গা, প্রচুর লেভেল। হুজুরও এইটা রে।
কোরআনের পাখি বলবো বুঝেন না
হ্যাঁ, কোরআনের পাখিরা আসছে। আর আমরা ইয়া হুজুরে মাগুর মাছ ধরলি রে।
মাগুর না হল।
ও তোমার ভিডিও শয়তানেরটা, ওই তো শয়তানেরটা। কিতা পানি দেখা দিবা। পানি আর পানি, বেতালা পানি, বন্যার পানি ধীরে ধীরে বাড়ছে। এ পানি সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি মান্না?
ভাই অভিজ্ঞতা কিছু না, অভিজ্ঞতা হইল কি ওখানে যে মানুষের যে দুর্ভোগ, মানে যে দুর্ভোগটা দুর্ভোগও পড়ে মানুষ, মানুষ মনে হয় পুরাটা অসহায়, তোর মনে হয় টাকা দিয়েও কাজ হয় না, বাসা বাড়ি মনে হয় সব কিছু সারিয়ে যাওয়া লাগে, বুঝছো নি? আর শ্বশুর বাড়ি এর লাগে মানে কেউ যদি বিয়া শাদী করেন তো মানে শ্বশুর বাড়ি আগে দেখতে হইব যে মানে পানি আশেপাশে পানি উঠেনি কি বা যায়নি।
হ্যাঁ,
সব মনে কাছে আর চিন্তা চিন্তা নাই, আগলো শ্বশুর বাড়ি গেলে বেগ মানে বেগও গুছাইয়া মানে যে ফিরিয়ে খানিয়া খাইলাও।
ব্যাগ ট্যাগ লইয়া, ব্যাগ ট্যাগ লইয়া Your your চিন্তা বরাবর ক্রিটিক্যাল। হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখুন কি পরিমাণের পানি হয়েছে, স্কুল টিস্কুল বুড়ে গেছে।
এটা হইল গিয়া মহিবুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মুহিবুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে সুন্দর একটা মসজিদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমাদের এলাকা
এখানে আমাদের গফুর চাচার অযোগ্য সন্তান, দূর সুযোগ্য সন্তান উজ্জ্বল মেদ দিয়ে মনে হয় সাপ ঢুকি গেল, হঠাৎ করে দিলা ইয়ারফোন টান দিলা, হেডফোন টান দিলা, তখন দেখা গেল যে সাপ হলে ধরে টান মারছে,
যোগ্য সুযোগ্য সাপ। হেডফোন নাড়াচাড়া দিলে একটু খেয়াল করে নাড়া দিবেন। হ্যাঁ, এই প্রচুর পানি জমেছে, যত সময় যাচ্ছে পানি বাড়ছে। আহ
লগে আমার পেটও বাড়ে।
আহ।